নিয়মিত ব্যায়াম করার উপকারিতা নিয়ে আজ একটি গল্প শোনাব। শান্তনু ছিল এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। চাকরি, বাড়ি আর ব্যক্তিগত দায়িত্বের চাপে তার নিজের প্রতি মনোযোগ দেওয়ার সময়ই পেত না। কাজের চাপ ও অনিয়মিত জীবনযাত্রার কারণে তার শরীরে ধীরে ধীরে অসুস্থতা বাসা বাঁধতে শুরু করল। অতিরিক্ত ওজন, ক্লান্তি এবং অনিদ্রা তার জীবনের অংশ হয়ে উঠেছিল। একদিন অফিসে তার সহকর্মী রাজীব তাকে জিজ্ঞাসা করল, তোর শরীরটা কেমন ভারী মনে হচ্ছে, তুই কি শরীরচর্চা করিস না? শান্তনু লজ্জা পেয়ে বলল, সময় কোথায়, সারাদিন অফিসের কাজ আর তারপর বাড়ির দায়িত্ব। রাজীব হেসে বলল, সময় তৈরি করতে হয় বন্ধু, শরীর সুস্থ না থাকলে তুই কিছুই করতে পারবি না যে। রাজীবের কথাগুলো শান্তনুর মনে গভীর দাগ কাটল। সে ভাবল, সত্যিই তো, এত কাজ করেও যদি শরীর সুস্থ না থাকে তাহলে তার সব পরিশ্রমই বৃথা। সে সিদ্ধান্ত নিল প্রতিদিন অন্তত আধ ঘন্টা নিয়মিত ব্যায়াম করবে। প্রথম দিন সকালে সে ঘুম থেকে উঠে কিছুটা দৌড়ানোর চেষ্টা করলো, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই হাঁপিয়ে উঠল। তার মনে হলো এতদিনের অলস জীবনের কারণে শরীর তার সক্রিয় নয়। তবে সে হাল ছাড়ল না। পরের দিন আবার চেষ্টা করলো। ধীরে ধীরে তার দৌড়ানোর সময় বাড়াতে লাগলো। এক মাস পর শান্তনু নিজেই বুঝতে পারল তার শরীর আগের চেয়ে অনেক ভালো অনুভব করছে। তার অতিরিক্ত ক্লান্তি কমে গেছে এবং রাতে ঘুমও ভালো হচ্ছে। এই পরিবর্তনে উৎসাহিত হয়ে সে আরও নতুন নতুন ব্যায়ামের সঙ্গে নিজেকে পরিচিত করল। যোগ ব্যায়াম, পুশ আপ ইত্যাদি নতুন নতুন ব্যায়াম রুটিনে যোগ করল। শুধু শরীরই নয়, শান্তনু তার মনের ওপরেও ব্যায়ামের ইতিবাচক প্রভাব টের পেল। অফিসে কাজের চাপ সামলানো এখন তার জন্য আগের তুলনায় অনেক সহজ হয়ে গেছে। তার মনে অনেক শান্তি এবং কর্মক্ষম হয়ে উঠেছে। একদিন তার বন্ধু অর্ণব তাকে জিজ্ঞাসা করলো, তুই কীভাবে এত এনার্জি পাস? তোর মুখেও একটা আলাদা উজ্জ্বলতা আছে। শান্তনু হেসে বলল, সবই নিয়মিত ব্যায়ামের ফল। শুধু অল্প কিছু সময় নিজের শরীরের জন্য দিলেই এত পরিবর্তন হয়, সেটা আমি আগে জানতাম না। অর্ণব শান্তনুর কথা শুনে অবাক হলো। সে বলল, তুই আমায় কিছু ব্যায়াম শিখিয়ে দে, আমি কিভাবে শুরু করব? শান্তনু তাকে সহজ কিছু ব্যায়াম দেখালো যা বাড়িতে করা সম্ভব। শান্তনুর এই নতুন অভ্যাস তার পরিবারেও প্রভাব ফেলল। তার বাবা মা যারা দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথা এবং উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছিলেন, তারাও প্রতিদিন সকালে হালকা হাঁটাহাঁটি এবং যোগব্যায়াম শুরু করলেন। কয়েক মাসের মধ্যেই তাদের স্বাস্থ্যে উন্নতি দেখা গেল। শান্তনুর জীবন ধীরে ধীরে একটি নতুন রূপ নিল। তার ওজন কমে গেল এবং সে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠল। তার শারীরিক সুস্থতা তাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলল। নিয়মিত ব্যায়াম শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য উন্নত করে না, এটি মানসিক স্বাস্থ্যেও গভীর প্রভাব ফেলে। কাজের চাপ, দুশ্চিন্তা থেকে মুক্তি, শরীরকে সক্রিয় রাখতে এবং জীবনে শৃঙ্খলা আনতে ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। শান্তনুর গল্প আমাদের শেখায় যে জীবন যতই ব্যস্ত হোক না কেন, নিজের জন্য কিছু সময় বের করা জরুরি। নিয়মিত ব্যায়াম শুরু করতে কোনো জিম বা বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই। হাঁটাহাঁটি, দৌড়ানো বা সহজ কিছু ব্যায়াম দিয়েই শুরু করা যায়। আজ থেকেই আপনার শরীরের যত্ন নেওয়া শুরু করুন এবং সুস্থ এবং সুখী জীবনযাপন করুন।